ডিসক্লেইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
এবার মনে হয় পাথরটা বেশি মিশাই দিছো, এরপর থেকে একটু কম কম মিশাই দেবো। শালারা খুব মারলো রে।
ইস কি গরম রে আজকে, আর ভাল লাগে না, সব মাটি উঠান লাগবে।
বাবা।
হ্যাঁ কি হয়েছে ক?
বাবা খিদা পাইছে, বাড়ি চলো, বাড়ি থেকে কয়টা খাইয়ে এসে তারপরে কাম করো।
তোর মা তো বাড়িতেও নাই রে, আর ঘরে রান্না করার মতো চালও নাই। তাহলে তুই এক কাজ কর, এই যে পকেট থেকে টাকা দিতেছি, এই টাকাটা নিয়ে যা আর বাজার থেকে চাল কিনে নিয়ে আয়।
ঠিক আছে বাবা, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
হে মা লক্ষ্মী, আমার ব্যবসা মঙ্গল করো, আমার ব্যবসা যেন আরো অনেক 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 বড় হয়, আমি যেন সবার এইভাবে টুপি পরায় যাইতে পারি, আর চালের মধ্যে বেশি বেশি খোয়া মেশায় ওজন বেশি করে যেন বিক্রি করতে পারি। আমার ব্যবসার মঙ্গল করো। জয় মা লক্ষ্মীর জয়,
ও দাদা চাল হবে?
জয় মা লক্ষ্মী। হবে দাদা, আসেন আসেন আসেন।
দাদা চাল দেন।
কোন চাল দেবো দাদা, পাথরবালা না পাথর ছাড়া?
কোন চালের কেমন দাম দাদা?
দাদা ফোর টোয়েন্টি চালের দাম একটু বেশি হবে, কিন্তু দাদা ফোর টোয়েন্টি চালে কোনো রকম কোনো পাথর হবে না, একদম সুপার চাল হবে, একদম গ্যারান্টি দাদা।
এত টাকা তো নাই দাদা, এর থেকে একটু কম দামের হবে না?
কম দামের চাল হবে দাদা, কিন্তু চালে না একটু পাথর হবে।
পাথর হবে দাদা? তাহলে কেমন পাথর হবে দাদা চালে?
এই যে দাদা ধরেন একশো টাকা কিলো চালে একটু কম পাথর হবে, কিন্তু পঞ্চাশ টাকা চালে ওর থেকে একটু বেশি পাথর হবে। আর মনে করেন দাদা তিরিশ টাকা কিলো যদি চালটা নেন, পঞ্চাশ টাকা কিলো চালের থেকে একটু বেশি পাথর হবে। আর যদি মনে করেন দাদা একদম সস্তা চাল নেবেন, তাহলে দাদা দশ টাকা কিলো চাল আছে আমার কাছে, কিন্তু ওটাতে কিন্তু দাদা খুবই বেশি পাথর হয়ে যাবে।
ও সব চালে যখন পাথর আছে তাহলে বেকার একশো টাকা দামের কেন নেই, পঞ্চাশ টাকা দামের দেয়নি দাদা। তাহলে পঞ্চাশ টাকা দামের চালটা দেন।
পঞ্চাশ টাকা কিলোটা নেবেন দাদা? দাঁড়ান দিচ্ছি, এই ধরেন দাদা টাকাটা দেন।
দেন, এই নেন দাদা টাকা, এই যে টাকা নেন।
ঠিক আছে দাদা।
ঠিক আছে, আচ্ছা
জয় মা।
শালা বিয়া করে কোনো লাভ নাই, ও খালি দুই দিন পর পর বাপের বাড়ি চলে যায়, কি লাভ বিয়া করে।
বাবা এই যে চাল আনছি।
ও চালান চাস? কি চালান চা দেখি?
হ্যাঁ বাবা দেখাইতেছি, দাঁড়াও। এই দেখো।
হ্যাঁ এটা কি চাল নিয়েছা? এটা চাল না পাথর? যা ঘুরে দে।
কে বাবা চাল কি হয়েছে?
কি হয়েছে মানে? দেখিস না চালের মধ্যে পাথর, তোর মা নাই বাড়িতে, কিরা এখন চাল বাঁচবো, যা ঘুরে দে।
ঠিক আছে বাবা, তাহলে আমি ঘুরাইতে আসতেছি।
কি ব্যাপার দাদা, কি চাল দিয়েছেন এটা? চালে এত বড় বড় পাথর,
কেন দাদা, আমি তো আগেই বলেছিলাম চালে তো একটু পাথর হবেই।
তাই বলে চালে এত পাথর হবে?
তাহলে দাদা একটা কাজ করেন, ফোর টোয়েন্টি চালটা নিয়ে যান, ওই চালে কোনো পাথরই হবে না, একদম গ্যারান্টি।
এত টাকা তো নাই দাদা আমার কাছে।
তাহলে আর কি, একশো টাকা কিলো চালটা নিয়ে যান, ওটাতে একটু কম পাথর হবে।
একশো টাকা কেজি চালেও যদি পাথর থাকে তাহলে আমি একশো টাকা কেজি কেন নিব? আমি দশ টাকাটা নিই। দশ টাকা কেজি চালে পাথর থাকলে আমি আর বাবা পয়সা নি মানি, তাহলেই তো হয়ে গেল, পর্তা পড়ে যাবে না। দাদা এক কাজ করেন, আপনি দশ টাকা কেজি চালটা দেন।
দাদা দশ টাকা কিলো দামের চাল নেবেন, ওটাতে কিন্তু দাদা একটু বেশি পাথর হবে না।
ও কোনো ব্যাপার না দাদা, আমি আর আমার বাবা পয়সা নি মানি, দেন আপনি দশ টাকা কেজি চালটাই দেন।
ঠিক আছে দাদা। দাদা এই নেন দশ টাকা কিলো চাল, এই চাল কিন্তু পরে কিন্তু আমি ঘুরাই নেবো না।
ঠিক আছে দাদা। দাদা এই চালের বস্তাটা একটু বেশি ভারী লাগতেছে।
বললাম না দাদা, এই চাল একটু বেশি পাথর হবে।
আচ্ছা দাদা আসি তাহলে আমি।
শালার শালি খালি এবার বাড়িতে আসুক, আর যাই বাড়ি দিন না বাপের বাড়ি গেলে খালি সব কাম আমার করুন না গে।
বাবা এই যে চালানছি।
কি চালান স্যার রে? চালে আবার পাথরটা তো নাই তো।
বাবার কইও না, পাথর ছাড়া চালের দাম অনেক। এই ফোর টোয়েন্টি চালের দাম তিনশো বিশ টাকা কেজি। তাই আমি কি করছি জানো, সব চালে যখন পাথর, তাহলে আমি সব থেকে সস্তা দশ টাকা কেজি চালটা নিয়েছি। একটু পাথর বেশি হবো কইছে দোকানদার, কি আছে দুই বাপ বেটা একটু পয়সা নি মানি।
বাহ, তুই তো খুব বুদ্ধিমানের কাজ করছিস। এই না হলে তুই আমার বেটা, তা চালটা ঢাল, দুই বাপ বেটা মেলা বাইসে নেই।
হ্যাঁ বাবা আমি এখনই ঢালতেছি।
তুই এটা কি নিয়েছিস, চাল না পাথর?
ইয়ে মানে ওই যে চাল নিয়েছি।
এনে চাল কো, সব কিছু দেখি খালি পাথর।
এই যে বাবা, এই যে বাবা দেখো দুইটা চাল পাইছি, দুইটা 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 না চাল পাইছি দেখো।
শালার বেটা টাকা দিয়ে পাথর কিনে নিয়ে এসে, যা তাড়াতাড়ি ঘুরে দেয়।
বাবা দোকানদার কইছে চাল আর ঘুরাই নিব না।
কি দোকানদার চাল ঘুরাই নিব না? তুই চ আমার হাতে, দোকানদার চাল ঘুরাই না নিলে ওর গামাই হেলামু।
ঠিক আছে চলো তাহলে।
চ দেখি ময়না বাজারে কোন হুমন্দির দোকানদার আছে, আমার চাল ঘুরাই নিব না। ও দাদা, রিলস বানানো বন্ধ করেন।
রিলস বানানোর সময় ডিস্টার্ব করে, কি হয়েছে বলেন?
দাদা আপনি আমার ছেলেটা কি চাল দিছেন? এটা চাল না পাথর?
কেন দাদা, আপনার ছেলেকে তো আমি তখনই বলে দিয়েছিলাম যে চাল একটু বেশি পাথর হবে।
কোথায় চাল? আমি তো শুধু দেখি পাথর আর পাথর।
কেন দাদা, চালই তো দিয়েছি।
ঠিক আছে, কিন্তু এই পাথর তো আমি নিব না, আপনি এই পাথর ঘুরাই নেন।
না দাদা, আমি তো প্রথমেই বলে দিয়েছি এই চাল তো ঘুরাই নেওয়া হবে না।
কি তুই এই চাল ঘুরাই নিবি না?
না, চাল তো ঘুরাই নেওয়া যাবে না।
কি হুমন্দির তুই তোর পাথর ঘুরাই নিবি না নাকি? তোর এখানে আমি গামা হেলাম।
এবার মনে হচ্ছে পাথরটা বেশি মিশাই দিছো, এরপর থেকে একটু কম কম মিশাইতে হইব। শালারা খুব মারলো রে।